বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এরকম সকালবেলা আছে, সকাল সকাল বসিয়ে দিলাম একটু পায়েস। তো পায়েসটা কেন করেছিলাম সকাল সকাল সেটা বলছি তোমাদের সামনে, যেটা হচ্ছে মায়ের ভোগের জন্য। সবাই জানো এখন নবরাত্রি পুজো চলছে, তাই সেই নবরাত্রি পুজোর জন্য একটু ভোগের জন্য সামান্য পরিমাণে, খুবই সামান্য পায়েস বসালাম। তো দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম একটু আমুলের গুঁড়োর পাউডার। তো দুধটা একটু ভালো হবে, খেতেও টেস্ট হবে, ঘন হবে। তো সকালবেলা জানোই তো লোকের কতটা ব্যস্ততা থাকে। তারপর দিয়ে দিলাম ওপর থেকে চাল। প্রত্যেকটা মেয়ে বউরা সবাই জানো, যারা ঘর সংসার করো, যে কীরকম তাড়াহুড়োটা থাকে সকালবেলাটায়। তার মধ্যে পুজোর একটা কাজ মানে আর এক ঝামেলা। সকালবেলা সব বাসি বাসি কাজ করে গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে স্নান ধুতি করে, কারণ এটা ভোগের জিনিস না, এটা তো এমনি খাবার না যে যখন তখন যা খুশি করে করলাম। আবার এদিকে মেয়ে অফিসে যাবে, মেয়ের জন্য টিফিন করতে হবে, সবই খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যতটুকু পেরেছি, যেরকম পেরেছি সেটুকুই করেছিলাম। তো তারপর দিয়ে দিলাম ওপর দিয়ে লাল বাতাসা, আর দিয়ে দিলাম ওপর দিয়ে ড্রাই ফ্রুট, একটু কাজু কিশমিশ আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো হয়ে গেল আমার পায়েস রান্না। তো ওপর দিয়ে একটু কেসার দিয়ে নামিয়ে নেবো পায়েসটা। খুবই সামান্য পরিমাণে করেছিলাম, কারণ সকালবেলাটা আর করার টাইম ছিল না, অনেকটা করতে গেলে বুঝতেই পারছো অনেকটাই টাইম লাগবে। তো তারপর পায়েসটা নামিয়ে নেওয়ার পর আবার জামা কাপড় ছেড়ে নিয়ে করে চলে আসবো মেয়ের টিফিন বানাতে। তো এই যে দেখতেই পাচ্ছ পায়েসটা করে নিয়ে আবার চলে এলাম মেয়ের টিফিন বানানোর জন্য। খুবই হুড়ো তাড়ায় পড়ে গেছিলাম, কারণ মেয়েও উঠে গেছে, টাইমও হয়ে এসেছিলো মেয়ের। তো করে দিয়েছিলাম একটু চিড়ের পোলাও। তো প্রথমে সামান্য তেল দিয়ে ভালো করে বাদামটা ভেজে তুলে নেবো। তারপর আবার একটু তেল দিয়ে দুটো ডিম দিয়ে একটু ভুজিয়া করে নেবো। সমস্তটা তো তোমাদের সামনে শেয়ার করতে পারি না, কারণ সমস্ত শেয়ার করতে গেলে আর ঘর সংসার করতে হবে না। কারণ সব কিছু যদি ভিডিও ক্লিক না হয়, মানে বুঝতে পারছো তো, সব জায়গায় ফোন নিয়ে ক্যামেরা সেট করতে করতে তো একটা টাইমের ব্যাপার থাকে। তো যতটুকু পারি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো তারপরে এই যে একদম টাটকা তাজা গাছের কারি পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে। ও তেলের ওপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সর্ষে, তারপর কারি পাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হতো, কিন্তু আমার আর টাইম ছিল না কাটার, মানে প্রচণ্ড হুড়োতাড়ার মধ্যে দিয়ে যতটুকু যেরকম পেরেছি করে দিয়েছিলাম। তো আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছেন তারা তো অবশ্যই করবেন, আর যারা পুরনো তারা তো করেছেনই।
তারপরে দিয়ে দিলাম ওপর দিয়ে কুচানো দুটো কাঁচা লঙ্কা। খুব বেশি একটা ঝাল দিইনি, কারণ ছেলে মেয়ে বাচ্চারা খাবে তো, ঝাল হলে খেতে পারবে না। তো দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে এসছে। এখন ওপর থেকে দিয়ে দেবো চিড়েটা, যেটা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম ঝুড়িতে করে। দিয়ে আবারও একটু নুন দিয়ে, একটু চিনি দিয়ে, মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ওপর দিয়ে ডিমের ভুজিয়া আর বাদামটা দিয়ে দেবো। দিয়ে নামিয়ে কোনো রকমে টিফিন কৌটোয় বক্সে ভরেছি, মানে ভালো করে ঢাকনাটাও আটকায়নি। এদিকে ব্রাহ্মণ চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে, একটা পুজো হয়ে গেছে, আরেকটা পুজো শুরু হয়ে গেছে। শুনে আরও হুড়োহুড়ি করে কোনো রকমে দৌড়ে মেয়েকে বললাম তুই তোর টিফিনটা ভরে নে, করে দৌড়ে দৌড়ে রেডি হয়ে আবার চলে গেলাম দিদিভাইয়ের বাড়ি পুজোটা দিতে। এই চলে এসেছি দিদিভাইয়ের বাড়ি। এখানে পুজোটা দিয়ে আবারও আমি ব্যাক করে এসেছিলাম একটু বাজার করতে। বাজার করে নিয়ে আবারও দিদিভাইয়ের বাড়িতে গিয়ে আমার বড়মশাইকে নিয়ে আবার বাড়ি ফিরে তারপরে করবো রান্নাবান্না। তো এই বাড়িটা, এই ছাদটা সবারই মোটামুটি পরিচিত, এটা কয়েকবারই তোমাদের সামনে ভিডিওতে দেখেছি। তো তারপরে যে দেখতেই পাচ্ছ রান্নাবান্নায় চলে এলাম। এঁচোড়া আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষে তেল। আর যেহেতু নিরামিষ করবো তাই সামান্য হিং দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো ওপর থেকে ভাপানো এঁচোড়া আলুটা। তারপরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো এঁচোড়টাকে। আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো। যেহেতু খুব একটা বেশি এঁচোড় ছিল না, অল্পই ছিল, তাই বড় টমেটো দেবো না, তাহলে টক হয়ে যাবে। একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো মশলা। আগে থেকে মশলাটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, একটু আদা গ্রেট করে রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত। আর ওটা দিয়ে একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। তা মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখো এঁচোড়টা আমার প্রায় হয়ে এসছে। এখন ওপর দিয়ে একটু সাই গরম মশলা দিয়ে আর ঘি দিয়ে এঁচোড়টা নামিয়ে নেব।
তো হয়ে গেল আমার এঁচোড় রান্না আজকের মতো। এবার চলে আসলাম মাছ রান্না করতে। তো কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দেবো বাটা মাছ। এক একে বাটা মাছগুলো সব ভেজে নেবো। তো আজকে এটা পাতলা ঝোলই করেছিলাম, কারণ রিচটা আমার খেতে তো ইচ্ছাই করে না, একেবারেই ভালো লাগে না। সেদিনকে এই কাতলা মাছটা করেছি, এই রিচ আমার একদম ভালো লাগে না, মানে কাঁচা লঙ্কা চিড়ে করতে করতে বলে যেন একটু খেয়ে শান্তি হয়। আর এই গরমে তো বিশেষ করে। তো মাছগুলো ভেজে তুলে নিলাম, তোমরা দেখতেই পারে। তারপর ওই তেলেই দিয়ে দিলাম, তেলটা একটু তুলে নিলাম, অতটা তেল লাগবে না বলে। তারপর ওই তেলেই দিয়ে দিলাম ঝিঙে আর আলু, তারপরে দিলাম নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তারপর ওপর দিয়ে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। এটা খেলে শরীরটাও ভালো থাকে, ভালোও লাগে খেতে। তারপর কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। আমার তো খুব ভালো লাগে, বিশ্বাস করো, আমার ওই গুঁড়ো লঙ্কার মশলাপাতির ঝোল আমার ভালোই লাগে না খেতে একদম। ওই ছেলে মেয়েদের জন্য কোথায় এরকম করলে এরা তো দেখলেই খেতে চায় না, ইস কী মাছের ঝোল করেছি এটা। তো তারপরে আলু ঝিঙে সেদ্ধ হয়েছে, তখন মাছটা দিয়ে ফুটিয়ে নিয়ে মাছের ঝোলটা ঢেলে নিয়ে দিয়ে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, আর এই যে একটু হাতে করে রাঁধুনিটা ডলে দিলে কি রাঁধুনির সেন্টটা ফ্লেভারটা ভালো বেরোয়। তো তারপরে দিয়ে দেবো ঝোলটা। সোমবার দেওয়া হয়ে গেল। এই যে সোমবারে দিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো হয়ে গেল আমার হালকা পাতলা বাটা মাছের ঝোল।